বছর থেকে তেরো বছরে এই বর্তমান সরকার বিরোধী সরকার আমি বৈষম্য বিরোধী শত্রু আন্দোলনের অন্যতম একজন সংগঠক জনতার আন্দোলনটা আমরা সংগঠিত করেছি ঢাকা শহরে যত জনতার যে গোষ্ঠীগুলো ছিল সেগুলো আমরা সংগঠিত করেছি আমাদের অনেক ভাই বন্ধুর দাদার আজকে ছাত্র আছে আপনারা জানেন আমি আজকে আপনাদের সামনে যে এই কথা বলতেছি আল্লাহ অসংখ্য সুক্রিয়া আমি হয়তো বেঁচে গেছি কারণ চৌঠা আগস্টে আমিও এই মাথার পিছনে গুলিবিদ্ধ ছিলাম আমার চার বস্তা গুলি লিখেছিল আমি হয়তো বেঁচে থাকতে পারতাম না আল্লাহ তালা আমাদের আমার জীবন সময় আরো বেশি রেখেছে বলে আমি বেঁচে গেছি আমার পাশের জন্য স্পট ডেড হয়ে গেছে তো যাই হোক এই বৈষম্য বিরোধী সরকার শুধু কোন নির্দিষ্ট ছাত্র সরকার নয় এখানে আপন বাংলাদেশের জনতা এখানে সংগঠিত করেছিল তারা চেয়েছিল পনেরো বছর ধরে যে ফ্যাসিস্ট সরকার আমাদের বুকের উপরে চাপিয়ে ধরেছিল তারা সবাই এই সরকারকে এখান থেকে উৎখাত করেছে কেউ যদি এককভাবে ভাবে ক্রেডিট নিতে চায় তাহলে আমরা মনে করব তারা এখনো রাজনৈতিক জায়গায় শিশু আমরা আন্দোলনের যারা নেতা কর্মী তারা বারো বছর ধরে এই রাস্তায় ছিল তারা আমার সঙ্গে এই রাস্তায় আন্দোলন করেছিল এই স্বৈরাচার বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে আমি আমি অলভ করে বলতে পারি এই আন্দোলনের এই অভ্যুত্থানের অন্যতম যদি স্টেক হোল্ডার হতে পারে এই পঁয়ত্রিশ আন্দোলনকারীরা হতে পারে ঠিক আছে এখানে নিজেরা কেউ যদি এই স্টেক হোল্ডার নিয়ে বাড়াবাড়ি করে আমরা মনে করি এগুলো আসলেই বাড়াবাড়ি আমরা যারা ছাত্র আন্দোলন যারা জনতা আন্দোলনে ছিলেন আমরা সবাইকে জানাতে চাই বোঝাতে চাই এই আন্দোলন মোটেও নতুন না এই আন্দোলন প্রায় তেরো বছর ধরে চলতেছে এই যে সরকার পাঁচই অগস্টের পরে সরকার আসলো এই সরকারকে কে বলেছে কে সমাধান দিয়েছে বত্রিশ দেওয়ার আমি এখনই বত্রিশের আন্দোলন করি নাই সাথে কাদের কথায় বত্রিশ করা হয়েছে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রধান দলে ন্যূনতম পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত পাবনা ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব চলতেই থাকবে আমরা এই সরকারকে বলতে চাই এই তরুণ যুবক যারা এই পঁয়ত্রিশ আন্দোলনে বারো বছর ধরে ছিল তাদেরকে অবজ্ঞা করে কিভাবে আপনি সরকার গঠন করলেন আমরা তো মনে করি এই পঁয়ত্রিশ আন্দোলন থেকে দশজন উপদেষ্টা আরো প্রার্থী ভাবে নেওয়া উচিত কারণ আন্দোলনে সংগঠিত করে আছে এরা দুই হাজার তেরো চোদ্দ সালে আন্দোলনে ছিল দুই হাজার সালে কোটা আন্দোলনে ছিল এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাই এই সরকারকে আমরা জানাতে চাই যে মুহূর্তের কমিশন এই কমিশন আমরা করি নাই এই করিও কমিশন আপনারাই করেছেন আপনারা নিজেরাই বলেছেন যে আপনারা বয়সে কোন উপদেষ্টা হয়েছেন বয়সে কোন বুঝেন না ঠিক আছে যে আপনারা একটা এক্সপার্ট কমিটি দিয়েছেন এই এক্সপার্ট কমিটির মধ্যে কমিশন তার তারা কী করলে তারা বিশ্বের কথা এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী শিক্ষার দল হতে বাংলাদেশের ছেলেদের বেলায় পঁয়তিরিশ এবং মেয়েদের বেলায় সাইটিস্ট করা উচিত এবং এটাই করতে বলা হবে যদি আপনি পঁয়ত্রিশ সাইটিস্ট করবেন না তাহলে কেন এই কমিশন কীসের এই নাটক কিসের এই ধারণা তো আমরা চাই স্যারের কমিশন যেই সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তটাই আপনারা প্রজ্ঞাপন বা উদ্ধাত্রী আকারে দ্রুত বাস্তবায়ন করেন আদার ওয়াইজ আপনারা যদি মনে করেন আমরা বত্রিশ পায়ে সন্তুষ্ট এই বত্রিশ পায়ে সন্তুষ্ট যারা তাদেরকে আমরা যেমন ঘৃণা রঙের প্রত্যাখ্যান করেছি এবং আপনারা যারা এই সিদ্ধান্ত দিয়েছেন তাদেরকেও আমরা প্রত্যাখ্যান করতেছি আজকে আমাদের এখানে এই আন্দোলন চলবে এবং এই আন্দোলনে কোনো রকম বিবাদ নাই সিনিয়র জুনিয়র যারা আছে সবাই আমরা এক করবে এবং লাস্ট যে কমিটি ছিল সবগুলোই আমরা নবায়িত করেছি সবাই এখানে আছে আমরা আগামী তিরিশে নভেম্বর এই সাত দিন সরকারকে সময় দিতে চাই সরকার বুঝুক যে বাংলাদেশের এই পঁয়ত্রিশের আন্দোলনের সঙ্গে

এই পঁয়ত্রিশ আন্দোলন থেকে আমরা তৈরি করেছে তারপরে এসেছিল গণজাগরণ মঞ্চ আমাদের হাত দিয়েই এই পঁয়ত্রিশের আন্দোলন দিয়েই এই আমাকে আজকে তো আন্দোলন সংগ্রামের সংস্কৃতি দেখতে এই আন্দোলনের ক্ষেত্র থেকে হয়েছিল যাই কথা বানাতে চাই না আমরা আজকে এই সরকারকে ছয় সাত দিন সময় দিতে চাই তারা বিষয়টা পুনর্বিবেচনা করবে এবং তিরিশ তারিখে আমরা মশাল মিছিল করব এই রাজু আশ্চর্য থেকেই এবং একুশের ডিসেম্বর আমরা গোটা দেশব্যাপী মহাসমাবেশ ঘোষণা করবো এখানে জেলা কমিটি বিভাগীয় কমিটির এখানে আমাদের রুবেল ভাই আছে এখানে আনোয়ার ভাই আছে